নমস্কার বন্ধুরা, Nabamita's cooking hub-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আমি এসে গেছি শীতের সিজনের বাঁধাকপির একটা রেসিপি নিয়ে। আর এই শীতের সিজনে প্রত্যেকের বাড়িতেই প্রায় সপ্তাহে 2-3 বার হয়েই থাকে। আর আমি আজকে খুব কম তেল মশলা দিয়ে নিরামিষ বাঁধাকপির ঘন্ট বানাবো। আর এই রেসিপিটা গরম ভাত, রুটি, লুচি, পরোটার সাথে দুর্দান্ত লাগবে খেতে। বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখানে একটা বাঁধাকপি নিয়েছি, তবে আমি পুরো বাঁধাকপিটা করব না, হাফ বাঁধাকপিটা কেটে নিয়ে করব। এরপর আমি এই হাফ বাঁধাকপিটা কেটে নেব। এইভাবে কেটে নিতে হবে। এইভাবেই আমি হাফ বাঁধাকপিটা কেটে নেব। বাঁধাকপি আমার কেটে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এই বাঁধাকপিটা ভালো করে ধুয়ে নেব। এরপর বাঁধাকপিটা একটা বাটির মধ্যে তুলে নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। নেওয়া বাঁধাকপিটা আমি 3-4 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। নিয়ে নেব 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এবারে জিরে আর ধনেটা ভালো করে ভেজে নেব। যতক্ষণ না বেশ একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। দেখবেন একেবারে পুড়ে না যায়, তাতে খেতে অতটা ভালো লাগবে না। ভেজে নেওয়া মশলাটা একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। পর এই মশলাটা ঠান্ডা করে নিয়েছি। নেওয়ার পর একটা মিক্সিং জারে নিয়ে নেব। পর এতে নিয়ে নেব হাফ ইঞ্চি আদা, নিয়ে নেব এর সাথেই দুটো কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা যে যেমন পছন্দ করেন সেই মতন নিয়ে নেবেন। পর এতে জল দিয়ে আমি একটা পেস্ট করে নেব। এরপর রান্নাটা বসানোর জন্য গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে এতে দিয়ে দেব সর্ষের তেল। তবে আমি তেলটা খুব কম দেবো, খুব সাদামাটাভাবেই রান্না করব, কম তেল মশলায়। তেলেই ফোড়নে দিয়ে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা আর দিয়ে দেব তেজপাতা। পর ফোড়নের মশলাটা কয়েক সেকেন্ড নেড়ে নেব। আর এই ফোড়নের মশলার সাথে আমি আগে থেকে একটা মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেটা প্রথমে ভেজে নেব।
পর এই আলুর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আমি আলুটা ভালো করে ভেজে নেব। দেখুন, আলুটা আমি বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা বাঁধাকপি। অল্প অল্প করে দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আবার বাকি বাঁধাকপিটাও তুলে দেব। এরপর আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। বাঁধাকপি আলুর সাথে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নিয়েছি। এরপর চাপা দিয়ে আরও 2 মিনিট রেখে দেব। 2 মিনিট পর বাঁধাকপির ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দেব। এরপর দিয়ে দেব আমি যে মশলার পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। জারটা ধুয়ে একটু জল দিয়ে দেব। সাথে দিয়ে দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। আবারও 3-4 মিনিট ধরে মশলার সাথে বাঁধাকপি আলু ভালো করে কষে নেব। 3-4 মিনিট ধরে কষে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব এক মুঠো মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দেব। এরপর আমি আবারও চাপা দিয়ে দেব 1 মিনিটের মতো। মিনিট পর আবার ঢাকনাটা খুলে দেখে নেব। এরপর আলু আর বাঁধাকপিটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব জল। জল দিয়ে ভালো ভালো করে মিশিয়ে দেব। পর আবার চাপা দিয়ে 3-4 মিনিট ধরে রান্নাটা হতে দেব, যাতে কিনা আলু আর বাঁধাকপিটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। 3-4 মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব। এরপর আমি দিয়ে দেব মিষ্টি। এরপর দিয়ে দেব মিষ্টি। তাতে এই বাঁধাকপির ঘন্ট খেতে বেশ সুন্দর লাগবে। এদিকে আলু আর বাঁধাকপি ভালো সেদ্ধ হয়ে গেছে। পর আমি একটা হাতা নিয়ে নিয়েছি। এই হাতা দিয়ে এই আলুগুলো একটু ঘেঁটে দেব। যেহেতু এটা ঘন্ট, সেই কারণে একটু ঘেঁটে দিলে তরকারিটা বেশ ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আলুটা ঘেঁটে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে দেব।
ব্যাস, আমার আজকে সাদামাটাভাবে খুব কম তেল মশলা দিয়ে বাঁধাকপির ঘন্ট একদমই রেডি। পর সার্ভ করার জন্য একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।